Dhaka Premier Division Cricket League DPL এর ম্যাচ ফিক্সিং প্রমাণিত হওয়ায় ৫ বছরের জন্য নিষিদ্ধ হতে যাচ্ছেন মিনহাজুল আবেদিন সাব্বির। তবে দায় মুক্তির এই সাজা শেষ পর্যন্ত নেমে আসতে পারে ১ বছরে। শাইনপুকুর এবং গুলশান ক্রিকেট ক্লাবের মধ্যকার ম্যাচে ফিক্সিং প্রমাণিত হওয়ায় এই সাজার সুপারিশ করা হয়েছে। তবে আকসুর তদন্তে স্পষ্ট প্রমাণ মিললেও সাজা হচ্ছে না রাহিম এবং শাকিলের। আর বরাবরের মতোই বিচারের ঊর্ধ্বে অভিযুক্ত ক্লাব এবং কর্মকর্তারা। প্রশ্ন, তদন্তে ম্যাচ ফিক্সিং প্রমাণিত হওয়ার পরও কেন দেয়া হলো স্পট ফিক্সিংয়ের সাজা?
অ্যাঞ্জেলিক ফ্রেশ এয়ার ফ্রেশনার মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
সবশেষ মৌসুমে ডিপিএলে দশম রাউন্ডের ম্যাচে টেলেন্ডার মিনহাজুল আবেদিন সাব্বিরের অদ্ভুতুড়ে আউটে ৫ রানের পরাজয় নিয়ে মাঠ ছাড়তে হয় শাইনপুকুরকে, যা সুপার সিক্সে নিয়ে যায় প্রতিপক্ষ গুলশান ক্রিকেট ক্লাবকে। সাব্বিরের আউট হওয়ার বার্তা দিতে আসা দ্বাদশ খেলোয়াড় শাকিলকে নিয়েও তৈরি হয় সন্দেহ। তদন্তে নামে আকসু। তদন্ত শেষে বিসিবির দুর্নীতি দমন ইউনিটের কাঠগড়ায় শাইনপুকুরের তিন ক্রিকেটার সাব্বির, রহিম ও শাকিল। তাদের বিরুদ্ধে ম্যাচ পাতানোর সন্দেহ যেমন বাড়ে, তেমনি তদন্তে অসহযোগিতা সহ নানান প্রমাণ মেলে। জাতীয় গোয়েন্দা সংস্থার মাধ্যমে উদ্ধার করা হয় দৃষ্টিকটুভাবে আউট হওয়া সাব্বিরের হোয়াটসঅ্যাপে তথ্য ডিলিট করার প্রমাণ। অপর অভিযুক্ত রহিম নিজের ফেসবুক আইডি, মেইল ও পাসওয়ার্ড দিতে অস্বীকৃতি জানান। পাশাপাশি কখনো বিদেশ সফরের অভিজ্ঞতা না থাকলেও আশ্চর্যজনকভাবে তার হোয়াটসঅ্যাপ খোলেন আমেরিকার এক নম্বর ব্যবহার করে। তদন্ত শেষে সাব্বির, শাকিল ও রহিমের বিরুদ্ধে আকসুর বিভিন্ন ধারায় অভিযোগ আনা হয়। এরপর শুনানি শেষে শুধুমাত্র সাব্বিরকে ৫ বছরের জন্য নিষিদ্ধের সুপারিশ করে আকসু। কিন্তু জানা গেছে দায় মুক্তির এই সাজা শেষ পর্যন্ত ১ বছরে নেমে আসতে পারে। একই রকম প্রমাণ থাকার পরও ছাড় পাচ্ছেন রহিম ও শাকিল। আকসুর রায়ে ম্যাচ ফিক্সিংয়ের কথা বলা হলেও সাজা দেয়া হচ্ছে স্পট ফিক্সিংয়ের আইনে। প্রশ্ন থাকে, সাব্বিরের ফিক্সিংয়ের ঘটনায় লাভবান কে? প্রশ্নের উত্তর নেই আকসুর রিপোর্টে। ম্যাচে সবচেয়ে বড় সুবিধা নেয়া দুই ক্লাব গুলশান ও শাইনপুকুরকে দায়মুক্তি দেয়া হয়েছে অদৃশ্য এক কারণে। তাই তো প্রশ্ন উঠছে, দায়সারা এই বিচারে আদৌ কি ফিক্সিং মুক্ত হবে দেশের ক্রিকেট? বারবার ক্রিকেটারদের বলির পাঠা বানিয়ে ছেড়ে দেয়া হচ্ছে ফিক্সিংয়ের হোতা ক্লাব কর্তাদের। বিচার ও সাজার ঊর্ধ্বে থাকা এই কর্তারাই আবারও জড়াবেন নতুন কোনো ম্যাচ গড়াপেটায়, আবারও বলির পাঠা বানাবেন নতুন কোনো সাব্বির রহিমদের। মুজরাবেন তারেক, যমুনা স্পোর্টস, ঢাকা।